কিনলে একটু অফার আছে, অফার রয়েছে।
কি বাবা, সব কি ধুমধাম করে পড়ে যাচ্ছে দেখ।
আরে গুলো চলে যাবে। 51 টাকা দাম, 101 টাকা দিন, এই বাচ্চা নিয়ে চলে যান।
101 টাকা।
ধামাকা ধামাকা আছে, বাপরে বাপ ভাই, দেখো দেখো দেখো, অ্যাপেলেট কাকে বলে, সেরকম বাচ্চা সেরকম জিনিস, কোয়ালিটি তো আমি দেখাবো।
আচ্ছা, একসঙ্গে ধরে রাখলে দেখো। হ্যাঁ, সেই হিসেবে দাম। হ্যাঁ,
এতক্ষণ লোককে বোর করবো, দাম প্রথমেই বলে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ ব্লু আইস।
ডবল কোট না হলে পয়সা বাপাস।
আগে যে ডবল কোটটা দেখলাম তার থেকেও মনে হচ্ছে এটা ভালো আছে।
এটা পিওর লং কোট।
আচ্ছা, নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে মে মাসের 30 তারিখ আর আমি চলে এসেছি কলকাতার রবীন্দ্র সরোবরে পেটস কিংডমে। আর এই যে আমার সঙ্গে রয়েছে বিশ্বরূপ ভাই।
হ্যাঁ,
ভাই, তারপর হাতে তো আজকে ধামাকা নিয়ে দাঁড়িয়েছে গো,
আজকে ধামাকা ধামাকা আছে, পাঁচখানা গোল্ডেন রেট্রিভার রয়েছে, ছেলে মেয়ে সব রয়েছে, রটউইলার রয়েছে, জিএসডি রয়েছে, হাস্কি রয়েছে, কালচার বম রয়েছে, স্পিডস রয়েছে।
সত্যিকারই তাই। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, আর বলো না, সবাই ভিডিও দেখবে। তবে শুধু মানে টেলার হলো এটা, দেখে না শুধু পাঁচটা বাচ্চা দেখতে থাকো শুধু, মানে সব রকম কোয়ালিটি পেয়ে যাবে।
ট্রেলার হলো, দেখাবো। আচ্ছা একদম একদম দেখতে থাকো, দেখতে থাকো, সব রকম কোয়ালিটি আছে। 9,999 টাকা থেকে গোল্ডেন রেট্রিভার শুরু, এবং অন্যান্য দামেরও রয়েছে কোয়ালিটি ওয়াইজ।
আচ্ছা,
কেন দামের সাথে প্রাইস কোয়ালিটি যে হয় সেটাও আজকে বোঝাবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ একদমই তাই। নামিয়ে দাও, বরং নামিয়ে দাও, দেখো কারণ নিতে অসুবিধা হচ্ছে, অতগুলো বাচ্চা তো একসঙ্গে ধরে রাখলে দেখো।
একদম। বাপরে বাপ ভাই, দেখো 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 দেখো,
হ্যাঁ, দেখে নাও শুধু কোয়ালিটি বাচ্চার, বলার কিছু নেই, দেখতেই পাচ্ছ। কারণ এখানে দেখো দোকান ছোট, ফলে ছেড়ে ভালো মতো দেখানো যাবে না।
হ্যাঁ
এই দেখো খেলছে, দেখো দেখে নাও, যতটা পাচ্ছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, বাকি তোমরা যখন আসবে নিজেরা দেখবে।
এই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ একদম এসে দেখে নিয়ে যাবে, অ্যাক্টিভ খাওয়া দাওয়া দেখে নিয়ে যাবে, গায়ে পোকা আছে কিনা দেখে নিয়ে যাবে সব।
হ্যাঁ, এটা ভাই আগের দিনও বলছিল যে এটা মাস্ট, একদম দেখে নেওয়া উচিত।
হ্যাঁ, আর আমি সবসময় একটা কথা বলি, বাচ্চা কিনলে ছোট বাচ্চা খাঁচায় রাখবেন, খাটে তুলবেন না।
হ্যাঁ
খাঁচায় বাচ্চা আমি টয়লেট করে দিয়েছে, টয়লেট করো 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 করো, হ্যাঁ টয়লেট করে শুয়ে পড়েছে।
হ্যাঁ, ও তো করবেই, টয়লেট পটি। এবার একটা একটা করে দেখানো হচ্ছে, কেন সব তো একসঙ্গে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ সম্ভব নয় একসাথে। এই দেখো, এটা হচ্ছে গোল্ডেন রেট্রিভার ফিমেল বেবি।
দেখে নাও। হ্যাঁ,
আজকে এটা এজ হচ্ছে 45 ডেজ, 45 দিন বয়স আজকে, ঠিক আছে?
45 দিন বয়স। আচ্ছা, যে কটা বাচ্চা মোটামুটি 5টা ছিল, মোটামুটি সব আলাদা লিটার, আলাদা লিটার বাচ্চা।
না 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 না, সব করে আলাদা লিটার, বয়স আলাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, এটা 45 দিন, এটা ফিমেল বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে 45 দিন বয়স, ঠিক আছে? এটা বয়সটা দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে?
হ্যাঁ, এটা একদম রিচ কালারই হবে, তাই তো?
হ্যাঁ, মুখ দেখতে পাচ্ছেন? দেখুন না, আমি কি বলবো, দর্শকরা বলবে, অডিয়েন্সরা বলবে এটা কি হবে।
হ্যাঁ সেটাই, মানে এই রিচ কালার এখন যা আছে আরো বাড়বে, তাই তো?
একদম এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা, এই ছোটবেলার ভিডিও আমি দেখাবো।
আচ্ছা
যত এটা বয়স হয় না, এটা মোল্ডিংটা হয়, তত এটা কালার চেঞ্জ হয়ে থাকে।
আচ্ছা, কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক কথা।
এই গোল্ডেন রেট্রিভার আমি আজকে যে দামে দেবো, আশা করছি এই দামে গোল্ডেন রেট্রিভার কেউ দিতে পারবে না এই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন গোল্ডেন রেট্রিভার হয়তো অনেক কম বেশি অনেক রাজ্যে হতে পারে, তো এই কোয়ালিটি দিতে পারবে না।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ব্যাপার, কোয়ালিটিটা সেই লেভেলের আছে, দেখে বুঝতেই পারছো তোমরা কি কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে বুঝতে পারছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখে নাও।
হ্যাঁ না, এই দেখুন নাকের এই জটা কয়টুকু, দেখুন কয়টুকু জ, আর লোমের কোয়ালিটি দেখুন।
হ্যাঁ দেখো, দারুণ কিউট আছে। হ্যাঁ, লোমও যথেষ্ট ভালো আছে, একদমই তাই।
ওই শর্ট কোট বাচ্চা আমি বেচি না।
কি দাম রেখেছে বলো?
এই দাম, এর কি দাম হতে পারে বাচ্চাটা সন্দীপ দা?
আগের ভিডিওতে তো বোধহয় 7,000 না কত তো দিয়েছিলে, 7,900 না।
7,999 টাকায় ছিল। আর সেটা যারা যারা পেয়েছে ইনস্টাগ্রামে আমার চ্যানেলে পেটস কিংডমে গেলে দেখতে পাবে তারা কত কি দামে কি পেয়েছে।
একদমই তাই।
আচ্ছা, এটা কি দাম হতে পারে বলো?
তো ওই রকমই বাচ্চা আছে। এবার তুমি কি দাম রাখবে বলো? এবার বাচ্চা তো সবসময় একদম থাকে না।
এটা ওই কোয়ালিটি বাচ্চা নয়, এটা অন্য কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা
এর দাম রয়েছে আজকে 8,999 টাকা।
মানে আগে যে কোয়ালিটিটা দেয় ওর থেকেও ভালো আছে কোয়ালিটি।
কত ভালো কোয়ালিটি, অনেকটাই ভালো, 8,999 টাকা এই কোয়ালিটি।
একদমই তাই। হ্যাঁ একদম।
ইভেন আজকে আমার কাছে বাচ্চা 8,999 আছে, 10,999 আছে, 12,999 আছে, 15,999 আছে।
বাহ,
এবার সবকটাই গোল্ডেন রিট্রিভার। এবার লোকে বলতে পারে তাহলে এটা কি খুব বাজে quality, mix breed, cross breed, অনেক রকম কোয়েশ্চেন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, কোয়ালিটির উপর দাম হয়, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
হ্যাঁ, একদমই তাই,
আপনি যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি হবে, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
সেটাই
এবার আমি সেটা বুঝিয়ে দেবো, আজকে ডিভিশন করে দেখিয়ে দেবো যে কোয়ালিটি কিরকম হয়, ঠিক আছে?
একদমই তাই।
এটা ফিমেল বাচ্চা আছে, দাম হচ্ছে 8,999 টাকা, golden retriever female, fixed price.
আর fixed rate.
এটা যদি কেউ গিফট না নেন, গিফট কি আছে সেটা আমি ভিডিও লাস্টে বলছি, গিফট কি আছে।
আচ্ছা, আর একটা গোল্ডেন রিট্রিভার চলে এসেছে, দেখে নাও।
হ্যাঁ, এটা গোল্ডেন রিট্রিভার রয়েছে একটা, এটা একটু হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, হোয়াইট রিট্রিভার।
এটা হোয়াইট টাইপ। হ্যাঁ সেই দেখো দেখো, এটাও কি রিচ কালারই হবে?
এটা গোল্ডেন রিট্রিভার, এটা না, এটা রিচ কালার হবে, এটা হোয়াইট রিট্রিভার।
আচ্ছা, মানে গোল্ডেন ইউরোপিয়ান।
হ্যাঁ, গোল্ডেন, এটা না ইউরোপিয়ান না, এমনি এটা হোয়াইট কালার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না না না, তো এটা বড় হয়ে কি হোয়াইটই থাকবে?
এই ইউরোপিয়ান বলে দাম বাড়িয়ে তো লাভ নেই, এটা হোয়াইটই থাকবে, হোয়াইটই থাকবে, কারণ এটা কানটাও তো হোয়াইট।
আচ্ছা, হ্যাঁ দেখো, সেই দেখো, দারুণ লাগবে কিন্তু বড় হলে, বুঝতেই পারছো তোমরা।
হ্যাঁ, পুরো হোয়াইট বাচ্চা। হ্যাঁ, ঠিক আছে, এটা হোয়াইট রিট্রিভার, কোনো ইউরোপিয়ান টিউরোপিয়ান না, একদম যেটা আমেরিকান বলা হয় ওই বাচ্চাই এটা রয়েছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, আমেরিকানই কিন্তু হয়। হ্যাঁ
এটার দাম রয়েছে একদম মেল বাচ্চা, একদম একদম সন্দীপদার চ্যানেল থেকে এলে 9,999 টাকা।
আচ্ছা, বাহ, দেখো কোনো কথা হবে না, এই দামে এই বাচ্চা, তাও আবার মেল। এর কতদিন বয়স হলো গো?
লোমের কোয়ালিটি দেখিয়ে দিলাম, 45 দিন লোমের কোয়ালিটি,
বয়স 45 দিন বয়স, দেখে নাও। হ্যাঁ, কোয়ালিটি তো সেই লেভেলের, মানে এই কোয়ালিটি এই দামে কোথাও পাবে না, একদমই তাই।
মেল বাচ্চা। আমি একটা কথা বলছি, যে প্রাইস গুলো বলছি এগুলো আপনাদের দেওয়ার প্রাইস, তারপরে প্লিজ কেউ বার্গেনিং করবেন না।
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসায় নিশ্চয়ই দাম কম বেশি করা যেতে পারে, কিন্তু বার্গেনিং করা আর আবদার করার মধ্যে তফাৎ আছে।
সেটাই, একদমই তাই। দেখো এই গোল্ডেনটা তো দেখালো আগে, আর তার সঙ্গে আরেকটা গোল্ডেন নিয়ে চলে এসেছে, দুটোই ছেলে।
হ্যাঁ, দুটোই ছেলে, দুটো আলাদা লিটারের বাচ্চা, রংটাও আলাদা, এটা পুরো রিচ কালার, এটা পুরো হোয়াইট কালার।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ
এইবার দুটো আলাদা মা বাবা, দুটো আলাদা মা বাবা, দুটো আলাদা কোয়ালিটি।
আচ্ছা, দুটো আলাদা লিটারের বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ
এটার দাম কত বললাম? 9,999 টাকা, 45 দিন।
একদমই তাই। হ্যাঁ আচ্ছা
এটার বয়স 40 দিন, এর দাম 12,999 টাকা। দুটোই তো মেল, দুটোই তো গোল্ডেন রিট্রিভার।
আচ্ছা, কিন্তু হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
এবার ডিফারেন্স তো কিছু আছে, তাহলে লোকে কেন পয়সা বেশি দিয়ে নেবে?
সেই দেখে নাও শুধু ডিফারেন্সটাও তোমাদের ভাই লাগবে।
হ্যাঁ, আমি জাস্ট এটা দেখানোর জন্য দুটো একসাথে নিলাম, দুটোই মেল আছে।
হ্যাঁ আমিও চেষ্টা করছি ডিফারেন্সটা বোঝার, আর তোমরাও চেষ্টা করো।
এবার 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 তোমরা যারা সামনে ভিউয়ার্স একটু ডিফারেন্সটা বুঝে নিও।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি হবে যে কেন দামে ডিফারেন্স হয় আমি ধরতে পারছি না, হ্যাঁ, কেন দামে ডিফারেন্স হয় সেটা বুঝতে পারবে তোমরা।
একদমই তাই। তো এটা তো ভালো মতো দেখেছি, এইটা বলে দাও তুমি।
হ্যাঁ, এই তো আজকে এর বয়স 40 দিন, মেল বাচ্চা, পিওর রিচ কালারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচ কালার অবশ্যই আছে, কিন্তু ওর মুখ মাথাটাও একটু বড় আছে।
ইভেন এর নোজ পয়েন্টটা দেখে নাও, দুটো নোজ পয়েন্ট, অ্যাপেল হেড দেখো, অ্যাপেল হেড কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, ওর মুখ মাথাটা দেখো। হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, দুটো হেডের ডিফারেন্স বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ দেখে নাও,
হ্যাঁ, আজকে এটা 45 40 দিন, দুটো ডিফারেন্স কিছু তো আছে।
সেই 5 দিন হলে ওর কোয়ালিটি আরো কোথায় যাবে।
হ্যাঁ, কোথায় যাবে?
একদমই তাই।
তো খালি এটাই বলবো যে কোয়ালিটি অনুযায়ী দাম হয়, তো কাইন্ডলি দামের সাথে কোয়ালিটি গোলাবেন না।
হ্যাঁ একদমই তাই। এইবার চলে এসেছে ফিমেলটা, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন রিট্রিভার ফিমেল 14,599 টাকা।
দেখে না, এটা ফিমেল আছে। হ্যাঁ, বাহ, দেখে না শুধু কোয়ালিটি। মানে এর বয়স তোমার ওই 40 দিনের মধ্যেই হবে, আরো কম, 34 দিন বয়স।
না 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 না, এটা 34 দিন বয়স।
সেই দেখে নাও, মানে কি হবে 40-45 দিনে গেলে এখন থেকে তোমরা বুঝে নাও কি আছে কোয়ালিটি।
লোমের কোট দেখো, হ্যাঁ, কানের কালার দেখো, হ্যাঁ,
হ্যাঁ, সেই পুরো একদম রিচ কালার, বুঝতেই পারছো কতটা রিচ হবে, মানে এই বয়সে এই রিচ।
পুরোটা ফুল মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চার মুখ মাথা পা সব দেখে নাও কি আছে, মানে হ্যাঁ হ্যাঁ, সেই নতুন করে কিছু বলতে হবে না যে কেন দামটা বেশি।
হ্যাঁ, এ পগুলো দেখাও না, পগুলো এখনই কি 34 দিনের বাচ্চা প দেখো। তো এটাই লোককে বোঝানো ছিল আমার, যে দাদা অনেকে বলে ভিডিওতে দেখলাম এই দাম কেন তারপর বেড়ে গেল, ওরম ভাবে বাড়ে না, যখন যে কোয়ালিটি থাকে তখন তার দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা গোল্ডেন রিট্রিভার চলে এলো।
কোয়ালিটি ফিমেল,
তোমরা আবার ভেবো না যে ওই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ওই জন্য প্রথমে 5টা বাচ্চাকে একসঙ্গে দেখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দেখে নাও।
হ্যাঁ, এই যে গোল্ডেন রিট্রিভার ফিমেল, হ্যাঁ আচ্ছা, এটার দাম হচ্ছে 16,750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখো মানে যেমন কোয়ালিটি দেখতেই পাচ্ছ কোয়ালিটি কি আছে। এর বয়স কতদিন হলো?
আজকে 38 দিন।
38 দিন বয়সের পাপ্পি, দেখে না। মানে সব রকম কোয়ালিটি তোমরা পেয়ে যাচ্ছ, তোমরা যেরকম লাগবে।
লোম দেখো, লোম দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখে নাও শুধু কোয়ালিটি,
তেল দেখো, হ্যাঁ, লোম দেখতে পাচ্ছ?
একদম
যেরকম প্রাইস সেরকম বাচ্চা সেরকম জিনিস।
সেই হিসেবে দাম। হ্যাঁ সেই একদমই তাই, সত্যিকারই তাই।
হ্যাঁ, পুরো টেডি বিয়ার। হ্যাঁ,
গোল্ডেন রিট্রিভার অনেক রকম ভ্যারাইটি রয়েছে।
অনেক রকম ভ্যারাইটিস আছে, অনেক রকম।
এতক্ষণ গোল্ডেন রিট্রিভার দেখতে দেখতে তোমার বোর হয়ে গেছিল হয়তো, খুব স্কিপ করেছো বুঝতেই পারছি।
হ্যাঁ,
এবার দেখে নাও চলে এসেছে দু দুটো সেই লেভেলের কোয়ালিটির রটউইলার পাপ্পি। আর এখন তো খুব সচরাচর বেশিরভাগ রটউইলার দেখতেই পাওয়া যায় না।
এখন ব্যাপারটা হচ্ছে মার্কেটে প্রচুর রটউইলার দেখাবে লোকে, কেউ মা নিয়ে, কেউ বাবা নিয়ে, কেউ নিজেকে নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
কোয়ালিটি তো আমি দেখাবো।
দেখে নাও কোয়ালিটি কি আছে, তোমাদের সামনেই আছে।
আচ্ছা, এই রটউইলারের আজকে বয়স 31 দিন, 31 ডেজ,
হ্যাঁ একদমই, দেখে নাও শুধু কোয়ালিটি।
ঠিক আছে?
হ্যাঁ,
এই বাচ্চা আমি আরো 4 দিন পর দেবো,
আচ্ছা, 4 দিন পর মোটামুটি এখন তো খেতে শিখে গেছে, নিজে খাচ্ছে তো।
কাতিয়ে খাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, খাচ্ছে খাচ্ছে, দেখে নাও, খুব ভালো।
কিন্তু কিন্তু আমি আরো 4 দিন পর এই কারণে দেবো, আর একটু ধাতস্থ হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ হলো, 27 মানে 27 দিন থেকে নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছে, আরো 3-4 দিন পর থেকে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম তাই। এতে মেল ফিমেল সব আছে না? দুটোই আছে, একটা মেল একটা ফিমেল, একদম সেই দেখি।
আরে মুখে বলে কি হবে, সেম লিটারের সেম বাচ্চা মেল ফিমেল নিয়ে যাও, 13,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই কোয়ালিটির বাচ্চা 13,500 টাকা,
এইটা মানে মেল ফিমেল একই দাম বলে তুমি?
একই দাম, একই দাম, 13,500 টাকা। ওপেন মার্কেট, যেটা ইচ্ছা নিয়ে যাও, দেখে নিয়ে যাও, গায়ে পোকা আছে কিনা দেখে নিয়ে যাও যদি মনে করো।
হ্যাঁ দেখো, হ্যাঁ, আর মুখ মাথা কি আছে দেখে না এই বয়সে।
আরে ও তো কোয়ালিটি লাভার্সদের বলতে হবে না, যারা কোয়ালিটি জানে তারা অন্য কিছু বলবে না।
একদমই তাই, দেখে নাও। হ্যাঁ একদমই তাই,
রটউইলার এই কোয়ালিটি 13,500 টাকা কেউ দিতে পারলে আমি মেনে নেবো,
হ্যাঁ একদমই তাই, দেখে নাও শুধু কোয়ালিটি।
কোয়ালিটি দেখতে হবে না।
হ্যাঁ, আর পছন্দ হলে তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও।
মুখটা দেখো, মুখ দেখো,
দেখে নাও মুখটা। হ্যাঁ, আজকে সব রকম বিট মোটামুটি দেখাচ্ছে ভাই, দেখে নাও শুধু।
আরে সব আছে, আরো আছে, ঝলক এখনো শেষ হয়নি।
গোল্ডেন দেখলে, রড দেখলে, এবার চলে এসেছে ল্যাব্রাডর পাপ্পি, দেখে নাও।
আচ্ছা, ল্যাব ছেলে মেয়ে বোধ অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, মেল ফিমেল দুটোই পেয়ে যাবে।
ওই এত কোন লোককে বোর করবো, দাম প্রথমেই বলে দিচ্ছি, এক দাম 7499 টাকা, ছেলে মেয়ে একই দাম।
আচ্ছা দেখো আর কি বলবো, দেখে নাও।
ওই বেকার ওই বক বক করে লাভ নেই।
হ্যাঁ
এই দেখুন, ওই দেখুন, শর্ট টেল দেখুন, মাথা দেখুন, কান দেখুন, আরে দেখে নাও, তোমরা দেখে নাও না, দেখে নাও।
একবার টেলটা, তুমি একবার টেলটা দেখিয়ে দাও। দেখো একদম শর্ট টেল, দেখে নাও।
আরে আমি বলে কি হবে, কাস্টমার এসে দেখুক না, মুখ মাথা দেখে নিন।
হ্যাঁ আর এই যে মুখ মাথা তোমার সামনে রয়েছে, দেখে নাও।
আজকে বয়স 35 দিন,
35 দিন বয়সে এই হয়েছে, দেখে নাও কোয়ালিটি।
ঠিক আছে, 35 দিন বয়স, মেল ফিমেল দুটো অ্যাভেলেবেল।
এখনো তো বাকি আছে প্রচুর। হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন মেল ফিমেল একই দাম 7499 টাকা। এর সাথে অনেক কিছু ফ্রি আছে, সেটা ভিডিও লাস্টে দেখা যাবে।
একদমই তাই, একদমই তাই। হয়তো পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও। আর দেখে নাও শুধু কোয়ালিটি কি কোয়ালিটি আছে। এইবার চলে এসেছে দেখে নাও একটা সাইবেরিয়ান হাস্কি। দেখো কান একদম পুরো সোজা হয়ে গেছে, আর এই যে আছে ব্লু আইস, কিন্তু দেখতেই পাচ্ছ ব্লু আইস। কতদিন বয়স হয়েছে ভাই একটু বলে দাও?
এটা আজকে বয়স হচ্ছে এক্সাক্ট 53 দিন,
53 দিন বয়স। দেখে নাও শুধু কোয়ালিটি।
ফিমেল বাচ্চা।
আচ্ছা ফিমেল বাচ্চা আছে।
আচ্ছা,
হ্যাঁ কি কোডটা কি আছে বলে দাও?
এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি হাস্কি যেটা হয়, একটা হচ্ছে উলি কোট, আর একটা ডাবল কোট আর স্মুথ কোট।
হ্যাঁ হ্যাঁ
এই যে কোটগুলো ভাগ করা হয়, আমাদের এটা ম্যাক্সিমামটা কিন্তু স্মুথ কোটই চলে, যেমন ডাবল কোট স্মুথ কোট বলা হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যেগুলো বাইরের বাচ্চা লোকে নিয়ে এসে বেচে, ওই উলি কোট মনে হয় সে কজন বাঁচাতে পারে, এটা খুব চ্যালেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমাদের এখানে ওয়েদারের জন্য এইসব এই কোটগুলোই বেস্ট।
এটা একদম ওই এগুলোই অ্যাকচুয়ালি দেখবেন GSD double coat long coat লোকে চায়। জিএসডি বেসিক্যালি কিন্তু যেটা চলে জার্মান শেপার্ড, যত বড় বড় জায়গায় দেখবেন সব স্মুথ কোট চলে, কিন্তু অ্যাঙ্গুলেশন এলে বুঝবেন কি করে, যে লোমে ঢেকে যায় পাটা।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ ঠিক কথা, দেখে না।
আচ্ছা, এটা পিওর ব্লু আইস ফিমেল বাচ্চা, কি দাম হতে পারে?
হ্যাঁ ব্লু আইস আছে, ফিমেল বাচ্চা আছে।
একদম অফার, একটা দারুণ প্রাইস দিয়ে দিই।
হ্যাঁ
যে ফার্স্টে আসবেন, একটাই আছে, ফার্স্টে আসবেন ফার্স্টে পাবেন 14,999 টাকা।
আচ্ছা দেখো ফিমেল বাচ্চা ব্লু আইস, মোটে 14,999 টাকায় পেয়ে যাচ্ছে, এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, ব্লু আইস কিনা দেখিয়ে দাও, চোখটা ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ একদম পুরো ব্লু আইস আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ আচ্ছা একদমই তাই।
ওই সাদাটা নীল নয়, টকটকে নীল আছে।
আচ্ছা এর কি ভ্যাকসিন হয়েছে?
এই একটা ভ্যাকসিন না, BHPPI card পেয়ে যাবে, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া, ভ্যাকসিনের বই আছে, ডাক্তারের স্ট্যাম্প করা আছে।
একটা ভ্যাকসিন না, মানে যে নেবে কার্ড সমেত পেয়ে যাবে।
আমার মুখের কথা কোনো মূল্য নেই।
একদমই তাই, দেখে না শুধু।
BHPPIL করা আছে, ডাক্তারের ভ্যাকসিন কার্ড তৈরি করে দেওয়া আছে, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে।
হ্যাঁ একদম
আর বারবার একটাই কথা বলবো, কোনো প্যারাভেট দিয়ে ভ্যাকসিন করাবেন না। যখনই ভ্যাকসিন করাবেন রেজিস্টার ডক্টরকে দিয়ে ভ্যাকসিন করাবেন, সে যেখান থেকেই করান।
একদম ঠিক কথাই, দেখে না শুধু কোয়ালিটি, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
কেমন কোয়ালিটি সন্দীপ দা? হ্যাঁ,
অতএব পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও ভাইয়ের সঙ্গে। এইবার চলে এসেছে একটা জার্মান শেফার্ড, মানে কোনো বিডি বলছে ভাই এটা বাদ রাখবো না।
German shepherd male,
দেখে না, ওর বাবা রে, একে তো ধরে রাখাই মুশকিল।
German shepherd male দাম দেখে 8 কিলো 7 কিলো কাছাকাছি।
কত ওজন হবে গো? একদমই তাই।
আচ্ছা, জার্মান শেফার্ড মেল, দাম একটাই দাম 14,000।
আচ্ছা বয়স কতদিন বলো?
হ্যাঁ, আজকে বয়স 45 দিন।
বয়স কতদিন হয়েছে?
বাবাকে দেখে নিয়ে যাবে, বাবাকে দেখে নিয়ে যাবে, বাবাকে দেখে বাচ্চা নিয়ে যাবে, ডবল কোট না হলে পয়সা ওয়াপাস,
45 দিন বয়স। 45 দিন বয়সে কি কোয়ালিটি হয়েছে দেখো। পিওর ডবল কোট আছে না? একদম পিওর ডবল কোট আছে, দেখে বোঝাই যাচ্ছে। দেখে না, দামটা তো আমি আটকে দিলাম বলতে বলতে।
ঠিক আছে। 14,500 টাকায় এই বাচ্চা, 14,500 টাকা এই কোয়ালিটি এই বাচ্চা দিয়ে দিই, আমি এই বাচ্চা ফ্রিতে দিয়ে দেবো।
দেখো হ্যাঁ মানে এই বাচ্চা তুমি 14,500 টাকা দিয়ে নিয়ে চলে যাও বাড়িতে, আর ঘুরে তাকাতে হবে না, মানে পারফেক্ট একদম গার্ড ডগ সেই।
আরে ছেলে বাচ্চা আছে, আরে যারা অনেকে ভিডিও দেখে অনেক রিসেলাররা আমাকে ফোন করেছে বাচ্চা দেওয়ার জন্য।
হ্যাঁ
এবার বুঝে নিন আমি কি প্রাইসে বাচ্চা দিচ্ছি।
সেটাই ব্যাপার, মানে 12-14 বছর যতদিন বাঁচবে ও তোমাকে আর ঘুরে তাকাতে হবে না এর দিকে, এই যা বাচ্চা আছে।
এইসব বাচ্চা লোককে মানে আরে আমি ভালো বলা দরকারই নেই, যারা সত্যি কোয়ালিটি লাভার্স তারা বুঝে যাবে ভালো কি খারাপ, তাই তো?
হ্যাঁ একদমই তাই। আমি তো এত বাচ্চা রোজ দেখছি, বুঝতেই পারছো এই বাচ্চা কি আছে, তোমরা নিজেরাই দেখে নাও। মানে দামের তুলনায় ভাই একদম ঠিকঠাক রেখেছে।
আরে আমি একটাই কথা খালি বলবো, বাচ্চা নেবেন ভালো জায়গা, রেপুটেড জায়গা থেকে নেবেন, যাতে কি হয় ওরা নিজের রেপুটেশনের ভয় ভালো বাচ্চা বেচে।
হ্যাঁ সত্যিকারই তাই। আর একটা জার্মান শেফার্ড চলে এসেছে দেখো, এটা ফিমেল আছে, এটা বয়সটাও কম আছে দেখেই বোঝা যাচ্ছে।
জার্মান ফিমেল, বয়স 29 দিন বয়স, 29 দিন।
কত? 29 দিন বয়স।
তো নিজে খাচ্ছে একদম গাতিয়ে, আমি জানি না, এটা কমেন্টে জানাবেন কি কোট আছে।
এটার কোটটা কি আছে গো? মানে আগে যে ডবল কোটটা দেখলাম তার থেকেও মনে হচ্ছে এটা ভালো আছে।
এটা পিওর লং কোট,
আচ্ছা, আর পিওর লং কোট আছে দেখো।
29 দিনের বাচ্চায় আঙুল দেখা যাবে না, আঙুল ঢুকে যাচ্ছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা এতটাই বয়স কম আছে বলে বোঝা মুশকিল আছে, কিন্তু ডবল কোটের থেকে যে ভালো আছে সেটা তো আমি বুঝতে পারছি।
হ্যাঁ, ব্ল্যাক মাস্ক,
হ্যাঁ দেখে নাও, পুরো ব্ল্যাক মাস্ক আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি, ফিমেল বাচ্চা আছে।
লং টেল, এখনই টেল দেখুন লংটা।
হ্যাঁ সেই 29 দিন বয়স বললে না, দেখো।
হ্যাঁ, 29 দিন বয়স, দাম একটাই দাম 12,500 টাকা।
হ্যাঁ 12,500।
ফিমেল বাচ্চা আছে, 12,500 টাকা।
দেখো তাও।
এক টাকাও দরদাম করিবেন না প্লিজ।
হ্যাঁ লং কোটের বাচ্চা এই দামে কোথায় পাবে?
এটা লং কোট বাচ্চা আছে, লং কোট না হলে জবে থেকে কিনে নিয়ে যাবেন, আর যতদিন একে রেখে খাওয়াবেন, যা খরচা যে দামে কিনবেন পুরোটা আমি ডবল দেবো।
হ্যাঁ দেখো, মানে ধামাকা মানে কি রেকর্ড ফেল করে দেবে ভাই যা করছে। দেখে না, শুধু 12,500 টাকায় মোটে পেয়ে যাচ্ছে লং কোট।
12,500 টাকায় লং কোট বাচ্চা, গ্যারেন্টি, বাবাকে দেখে বাচ্চা নিয়ে যাবেন।
একদমই তাই। বাহ, আর কি চাই, তাহলে তো বুঝতেই পারো যে কি কোয়ালিটি হবে বড় হলে।
তাহলে তো আর কি চাই, তাই তো রে? তুই বল।
একদমই তা। দেখে না শুধু কোয়ালিটি।
বাচ্চা দেখুন,
হ্যাঁ দাম আছে, দারুণ কিউট আছে। অত পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। এইবার চলে এসেছে দেখো সবার ফেভারিট একদম জার্মান স্পিচ। কেন বেশিরভাগ মানুষ জার্মান স্পিচই নেয়, কেন সস্তার মধ্যে বেশিরভাগ জার্মান স্পিচটা পড়ে।
দেখুন অ্যাফোর্ডেবল প্রাইসে রাখতে হবে তো।
হ্যাঁ একদম,
একদম 5,499 টাকা।
কিন্তু কোয়ালিটি সেই লেভেলের। দেখে নাও কি কোয়ালিটি আছে।
লোম দেখে নাও,
বয়সও তো বেশি দিন নয় মনে হচ্ছে, 35 দিন বয়সে বাচ্চার কি কোয়ালিটি এসছে দেখে নাও শুধু।
আজকে বয়স 35 দিন।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে।
ফিমেল। মেল হলেও কিন্তু ভাই ওই একই দাম রাখতো।
আচ্ছা একই দামে দেবো,
একদমই তাই।
মেল বাচ্চা দেবো, আরো কম দামে দেবো।
হ্যাঁ আচ্ছা, মানে মেল বাচ্চা আছে তোমার কাছে?
এটার দাম 101 টাকা।
101 টাকা।
101 টাকা দিন, এই বাচ্চা নিয়ে চলে যান,
দেখো এটা কিভাবে সম্ভব?
বাকিটা তো ইএমআই হয়ে যাবে।
ও ইএমআই সিস্টেম আছে তোমার কাছে?
হ্যাঁ, 101 টাকা ডাউন পেমেন্ট করুন, বাচ্চা ফ্রি।
আচ্ছা বাহ, দেখে না।
কারণ 101 টাকা ডাউন পেমেন্ট করলেন, বাকি টাকাটা ইএমআই তে কনভার্ট করে নিলেন, তাহলে বাচ্চার দাম কত হলো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
101 টাকা দিলে 101, মাসে মাসে 101 টাকাও নেই, জিরো ডাউন পেমেন্ট করে দেবো।
হ্যাঁ, আর বাকিটা মাসে মাসে কেটে নেবে। জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্ট বাচ্চা হয়ে যাবে, নো কস্ট ইএমআই করে দেবো।
বাহ, দেখো,
কোয়ালিটি কেমন?
দেখে না শুধু, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। মোটে 5,499 বলে।
হ্যাঁ, আচ্ছা ছেলের দাম বেশি না মেয়ের দাম বেশি? মার্কেটে চলে ছেলের দাম বেশি তো, ছেলে দেবো 3000 টাকায়।
ছেলে ছেলে, হ্যাঁ আচ্ছা, এটা মেয়ে আছে,
এটা মেয়ে আছে, ছেলে দেবো 3000 টাকায় স্পিচ।
এই কোয়ালিটি?
এই কোয়ালিটি।
বাহ, দেখে নাও শুধু কোয়ালিটি, ঠিক আছে। আর পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তোমার ভাইয়ের সঙ্গে।
বাচ্চা কিনলে একটু অফার আছে, একটু অফার রয়েছে, আরে নিয়ে চলে যাবে যারা বাচ্চা নেবে আর না নেবে, অফার সবার জন্য সমান।
বাবা, সব কি ধুমধাম করে পড়ে যাচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, মানে দোকানে এলেই এগুলো নিয়ে যেতে পারবে।
দোকানে এলে এগুলো গিফট, দোকান ভিজিট করবে, গিফট নিয়ে যাবে।
বাহ, আর কি চাই। বাহ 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 বাহ।
Mouth freshener, paw moisturiser, tick spray, body spray, এটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এগুলো এগুলো সব ফ্রি একদম।
এগুলো সব ফ্রি, কিনুক বা না কিনুক ফ্রি।
আর কিনলে কি ফ্রি পাবে?
কিনলে ফ্রি পাবে হচ্ছে 1 মাসের খাবার বা 1 বছরের ভ্যাকসিন বা হজম, লিভার, মাল্টিভিটামিন মেডিসিনস।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটা কথা বলে দিই, সবাইকে হাত জোর করে বলে দিচ্ছি। বহু কাস্টমার এসছে, দূর দূর থেকে এসছে, তারা বলেছে দাদা আমরা এই ফ্রি নেবো না, তাহলে প্রাইসটা কমিয়ে দিন।
আচ্ছা, হ্যাঁ,
দাদা ফ্রি মানে হচ্ছে গিফট, গিফটকে টাকা দিয়ে ইকুইভ্যালেন্ট করবেন না।
একদমই তাই, ঠিক কথাই।
আপনি আমার বিয়েতে এসে যদি আমার 5000 টাকা দেন আর আমি যদি 200 টাকা প্লেটে খাওয়াই, তাহলে কি আপনি 4800 টাকা ফেরত দিয়ে চলে যাবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদমই তাই। দেখো, না না হয় না, এটা ভালোবেসে দিচ্ছ, একদমই তাই।
নিয়ে চলে যাবেন কি? আপনি তো গিফট আমায় দিয়েছেন, আমি আমার সামর্থ্য মতোই তো খাওয়াবো। ঠিক আপনি আমার থেকে বাচ্চা নিচ্ছেন, আমি তাকে গিফট করছি, তার মানে তো এই নয় যে গিফট নিচ্ছি না তার টাকাটা বাদ দিয়ে দিন।
হ্যাঁ, সেই ঠিক।
তো গিফটকে দয়া করে কেউ টাকা দিয়ে ভাগ করবেন না।
হ্যাঁ,
এটা আমার কাছে একটাই রিকোয়েস্ট, সবার কাছে হাত জোর করে, আমি এটা বাচ্চাদের ভালোবেসে গিফট দিচ্ছি, সেটা কিন্তু পয়সা দিয়ে কখনোই তুলনা করা যায় না।
আবার আরেকটা চলে এলো জার্মান স্পিচ, দেখো
আজকে বয়স 29 দিন,
মোটে 29 দিন বয়স, দেখে নাও বাচ্চা।
ঠিক আছে, 51 টাকা দাম।
হ্যাঁ, 51 টাকা।
হ্যাঁ, খালি দক্ষিণা 51 টাকা, 51 টাকা দাও, বাচ্চা নিয়ে চলে যাও।
দেখো আগেটা, হ্যাঁ দেখে না, মোটে 51 টাকা, মানে ওই ইএমআই সিস্টেম বলছো তাই তো? দেখো, আর অরিজিনালের দাম কি আছে?
এটা অরিজিনাল দাম আছে 3999 টাকা।
3999 টাকায় মেল বাচ্চা, ছেলে বাচ্চা, দেখে নাও শুধু।
ছেলে, আরে যেটা মার্কেটে কেউ ভাববে না সেটা আমি বাচ্চা দেবো।
একদমই তাই, দেখে নাও শুধু কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, লোমের কোয়ালিটি দেখাও, লোম দেখাও, এইটুকু একটা 29 দিনের বাচ্চা লোম দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও সবে 29 দিন বয়স, মেল বাচ্চা। দেখো কোয়ালিটি দেখে নাও। আর পকেটে পয়সা না থাকলে কার্ড ইএমআই বলতে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে।
যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে ইএমআই হবে, বাজাজ ফিনসার্ভে ইএমআই হয় না, অন্য কোনো পেপার ফিনান্স হয় না, শুধুমাত্র ক্রেডিট কার্ডে ইএমআই হয়।
একদমই তাই। হ্যাঁ একদম, তার সঙ্গে যেমন বললো সব বাচ্চার সঙ্গে।
যার সাথে সব ফ্রি আছে, তার সাথে আসো কিছু কেনো না কেন সে ফ্রি আছে, সেগুলো সব আছে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ
বাচ্চা কিনলে ফ্রি সব আছে, দামের সাথে ফ্রি অফার নেই, বারবার বলে দিচ্ছি।
একদমই তাই,
3000 টাকা 4000 টাকা বাচ্চা কিনছে বলে ফ্রি পাবে না তা নয়, একই জিনিস ফ্রি পাবে, সব বাচ্চা ফ্রি পাবে।
সব বাচ্চার সঙ্গেই পাবে। খুব ভালো, বাহ, হ্যাঁ
ফ্রি মানে হচ্ছে গিফট, গিফট কিন্তু কোনো টাকা দিয়ে মূল্য করা যায় না।
একদমই তাই।
তো এটার সাথেও যে গিফট পাবে তুমি 1 লাখ টাকা কুকুরগুলো একই গিফটই পাবে আমার কাছে।
আচ্ছা,
আমার কাছে পার্সিয়ান ক্যাটও পাবে, বার্ডসও পাবে, সবই পাবে। বাট আমরা একটা জায়গার ভিতরে অতগুলো রেখে কষ্ট দিতে চাই না বলে যতটুকু আমরা রেখে অ্যাফোর্ড করতে পারবো ততটুকুই আমরা রাখি।
বাহ, একদমই তাই। কিন্তু পাওয়া যাবে সবকিছু, মানে যে কোনো জিনিস লাগবে, যে কোনো পেটস লাগবে, তোমরা সবই ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবে।
সবকিছু পাওয়া যাবে, যে কোনো জিনিস পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। আর একটা কথা বলবো, পেট যখন নিতে আসবে আমায় ফোন করে চলে আসবে দোকানে, দোকানে চলে এসে মন মতো বাচ্চার সাথে খেলে সময় কাটিয়ে দেওয়া বাচ্চা নিয়ে যাও, ওই ভিডিও থেকে বাচ্চা নেওয়া দরকার নেই।
শুধু ভাইকে কল করে নাও। হুম হুম, একদম তা তো ঠিক কথা। তোমার নাম্বারটা বলে দাও তাহলে মানুষকে।
আমার নাম্বার হচ্ছে 8981322642, 0 8981322640, এটাই কলিং নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদম একদম
সকাল 12টার পর থেকে রাত্রি 3টে অবধি কল করবে। দয়া করে রাত সকাল 12টায় কেউ কল করবে না, আর রাত্রি 3টের পরে কেউ কল করবে না, তখন ঘুমানোর সময়।
একদম, তখন ঘুমানোর সময় ভাই, ঠিক কথা,
কিন্তু এই সময় এমার্জেন্সি, বাচ্চার ইনকোয়ারি, এনি যত যাবতীয় যা যা দরকার আছে ফিল ফ্রি আমায় কল করো, হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, কোনো এমন ব্যাপার নেই যে হোয়াটসঅ্যাপ করি রাত হয়ে গেছে, ওসব ব্যাপার নেই।
একদমই তাই,
এনি টাইম ফোন হোয়াটসঅ্যাপ যা ইচ্ছা করতে পারো, আমার কোনো ইরিটেশন নেই যে কেন করবে না।
একদম। দেখো ভিডিও স্ক্রিনে নাম্বার উঠছে, তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে তোমার যোগাযোগ করে নাও, আর ফোন করলে তুমি আরো অ্যাড্রেস ডিটেলসে বলে দেবে, একদম চিন্তার কোনো ব্যাপার নেই।
আরে সব বলে দেবো, সব বলে আমি লোকেশন সেন্ড করে দেবো, সব বুঝিয়ে দেবো
তাহলে আজকে বাচ্চা যা ছিল সব তো দেখানো হয়ে গেল।
একদম। আজকে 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 বাচ্চা এই অবধি, আর পরের ভিডিওতে দেখা যাবে যে আরো কি আসছে।
হ্যাঁ একদম, তার জন্য বলে দাও সবাইকে যাতে সাবস্ক্রাইব করে রাখে।
এই ভিডিওটাতে যারা দেখছে তারা সাবস্ক্রাইব না করলে ভিডিও দেখতে পাবে না, এক নম্বর।
আচ্ছা হ্যাঁ,
সাবস্ক্রাইব করা থাকলে যা দাম বলেছি 500 টাকা করে আরো ডিসকাউন্ট।
এ বাবা দেখে না, তাড়াতাড়ি করো সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করলে যা দাম বলেছি আরো 500 টাকা করে ডিসকাউন্ট।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আগের ভিডিও বলেছিলাম অফারটা থাকবে এই ভিডিও অবধি, আর এই 500 টাকার এই সাবস্ক্রিপশন অফারটা থাকবে পরের ভিডিও অবধি।
হ্যাঁ একদম এই ভিডিওটা একদমই তাই। চলো তাহলে, হ্যাঁ
ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এবং সবার ফারি বেবিসকে, ক্যাট ডগ যাই হোক না কেন তাদেরকে ভালো রাখবেন। সবাই সুস্থ থাকুন, ওরাও সুস্থ থাকুক। আবার দেখা হবে পরের ভিডিও। Thank you.
একদম।